আমি বিএম সজিবুর রহমান, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজের নাম ম্যাথ উইথ সজিবুর, ইউটিউব চ্যানেলের নাম Shozibur Math Academy. আমি 2025 সালের জুলাই মাসের 2 তারিখ থেকে ভিডিও তৈরি করতেছি ওইসব ছাত্রছাত্রীদের জন্য যারা আর্থিক সমস্যার কারণে নবম শ্রেণীতে বা দশম শ্রেণীতে পড়েন, আপনারা টিউশনি নিতে পারেন না। তো আমি আপনাদের অধ্যায়ভিত্তিক সিলেবাস কমপ্লিট করে দিব। আমার ভিডিও দেখলে আশা করা যায় আপনাদের পুরো সিলেবাস কমপ্লিট হবে এবং আমাকে আপনাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমি শুধু চাই আপনারা আর্থিক সমস্যার কারণে যেন পড়াশোনায় কোনো ক্ষতির সম্মুখীন না হন। তো অধ্যায়ভিত্তিক আলোচনার শুরুতে আমরা প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা, এটার যে পাঠ্য বইয়ে যে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন আছে সেইটা আপনাদের ব্যাখ্যা সহ বুঝাবো। তো এখানে খেয়াল করবেন, আমি আন্ডারলাইন করে দিচ্ছি। এখানে 1 নম্বরে প্রশ্ন আছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো আমরা যে কোনো কিছু শিখতে গেলে, যেরকম ইংরেজি ভাষা যদি আমরা শিখি, আমরা যদি পুরো ডিকশনারি মুখস্থ করে তারপরে ইংরেজি ভাষা শিখতে যাই, তাহলে দেখবেন আপনার কখনো ডিকশনারি পুরো মুখস্থও হবে না, আপনি ইংরেজি ভাষা শিখতেও পারবেন না। কিন্তু আপনার যখন যা লাগে সেইটা যদি আপনি ব্যবহার শেখেন, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে ইংরেজিটা আয়ত্ত করে ফেলবেন। সেরকম গণিতও সেরকম, আপনার যখন যেটা বাঁধবে সেটা আপনারা শিখবেন। যেরকম বাস্তব সংখ্যা, প্রথম অধ্যায়ের নাম কি বাস্তব সংখ্যা। আমি যদি আপনাদের বাস্তব সংখ্যা কাকে বলে, কত প্রকার, কি কি, এই সবগুলো যদি আমি প্রথম থেকে আপনাদের শেখাতে যাই, তাহলে কি আপনাদের সিলেবাস কমপ্লিট হতে কি দেরি হবে, তাই না? তার চেয়ে আমার সামনে যেটা বাঁধবে সেইটা নিয়ে যদি আমি আলোচনা করি, আপনাদের আস্তে আস্তে আপনারা সব শিখতেও পারবেন। আর আপনাদের একটা কনফিডেন্স থাকবে কি আপনি সিলেবাসে আপনি কি কমপ্লিট করতেছেন, সিলেবাস এগোচ্ছেন। তো আমরা সিলেবাস কমপ্লিট করাতেই জোর দিব। তো প্রথম বহু নির্বাচনী যে প্রশ্নটা আছে সেটা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো আমি এখানে আপনাদের শর্টে বোঝাতে চাই যে যে সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা কীরকম, যে সংখ্যাগুলোকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা।
যেরকম 4, 4কে যদি আমরা বর্গমূল করি মানে রুট ওভার করি তাহলে আমরা পাই কি 2, 2 দুগুণে 4। আচ্ছা, 9কে বর্গমূল করলে পাই 3 তিরিক্ষে 9, 16কে বর্গমূল করলে পাই 4 4 16। এরকম যে সংখ্যাগুলোকে রুট ওভার করলে বা বর্গমূল করলে আমরা পূর্ণ সংখ্যা পাই সেই সংখ্যাগুলোকে বলে পূর্ণবর্গ সংখ্যা। একই রকমভাবে যে সংখ্যাগুলোকে ঘনমূল করলে আমরা পূর্ণ সংখ্যা পাই সেই সংখ্যাগুলোকে বলে ঘনমূল সংখ্যা। আচ্ছা, যেরকম যদি আমি 8কে যদি আমি ঘনমূল করি তাহলে 2 দুকোনি 4, 4 দুকোনি 8, 2কে তিনবার গুণ করলে কি 8 পাওয়া যায়। সুতরাং 8 একটি পূর্ণ ঘন সংখ্যা। তো যে কোনো পূর্ণ বর্গ সংখ্যা বা পূর্ণ ঘন সংখ্যা তার বর্গ সেই সংখ্যার বর্গমূল বা ঘনমূল একটি মূলদ সংখ্যা। সুতরাং এই কথা অনুযায়ী এখানে এই যে খ নাম্বার আছে 16/9-এর বর্গমূল, তাহলে 16 একটি পূর্ণবর্গ সংখ্যা, 9 একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং এই পূর্ণবর্গ সংখ্যা বা তাদের ভগ্নাংশের বর্গমূল কি হবে? একটি মূলদ সংখ্যা হবে। সুতরাং খ নাম্বার অমূলদ সংখ্যা নয়। অনুরূপভাবে গ নাম্বারও 8 আর 27 দুইটাই কি পূর্ণ ঘন সংখ্যা, সুতরাং এদের ঘনমূল বা এদের ভগ্নাংশের ঘনমূল কি হবে? মূলদ সংখ্যা হবে। সুতরাং খ গ দুইটাই মূলদ সংখ্যা। আবার ক নাম্বার যদি আমরা খেয়াল করি, এখানে দেখেন 0.3, তিনের উপরে দেখেন আরেকটা দশমিক আছে, তো এটি একটি দশমিক আবৃত সংখ্যা যা মূলদ সংখ্যার একটি প্রকারভেদ। ঠিক আছে। আচ্ছা, এই যে তিনের উপরে একটি দশমিক আছে কি জন্য? এই যে এখানে খেয়াল করুন, যদি আমরা 1/3 করি, মানে এককে 3 দিয়ে ভাগ করি, তাহলে কিন্তু 0.3333 এভাবে 3 বারবার রিপিট হবে, বারবার আসবে 3। এটাকেই বলে দশমিক আবৃত সংখ্যা। এই বারবার 3 লিখতে গেলে তো আমাদের খাতায় শেষ হয়ে যাবে যদি সম্পূর্ণ 3 লিখতে যাই। তাহলে এটা কি করে, এই যে 0.3 দিয়ে 3-এর উপর আরেকটা দশমিকের মতো আরেকটা ফুল স্টপ দেয়, একে বলে দশমিক আবৃত সংখ্যা। এই দশমিক আবৃত সংখ্যা কি মূলদ সংখ্যার একটি প্রকারভেদ, সুতরাং এটিও মূলদ সংখ্যা। তাহলে এখানে কি বলছে, বলছে নিচের কোনটা অমূলদ সংখ্যা, তাহলে বাকি থাকলো ঘ। এবার ঘ নাম্বার দেখেন, ঘ নাম্বার আছে কি 5, আচ্ছা উপরে আছে 5, আচ্ছা ওইটা কোনো সমস্যা না, 5 বাই কি √3, আচ্ছা √3, এই 3 কি কোনো পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা? না, 3 কোনো পূর্ণবর্গ সংখ্যাও না, 3 কোনো পূর্ণ ঘন সংখ্যাও না। আগেই কিন্তু আমি বলছি যে পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, পূর্ণ ঘন সংখ্যা কাকে বলে। যদি না বোঝেন তাহলে অবশ্যই একটু ভিডিওটা একটু আমার আগে, মানে একটু আগে যে আপনার ভালোভাবে কথাগুলো আবার শুনবেন। আচ্ছা, এই 3 যেহেতু একটি পূর্ণবর্গ সংখ্যা না, সুতরাং এর বর্গমূল বা এর বর্গমূলের ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা, সুতরাং এখানে ঘ নাম্বার 5/√3 একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, এখানে আমি কিন্তু শুধু আপনাদের এই প্রশ্নের উত্তর থেকেই বুঝাইছি, এখানে খাতায় এই যে অনেক কিছু লেখা আছে। এখন এই যে আমি পুরো খাতাটা আপনাদের সামনে দিয়ে দিয়েছি, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে জুম করে আপনারা সম্পূর্ণ লেখাটা পড়তে পারেন, যাতে আপনারা আরও অধিক বুঝতে পারবেন। তারপরেও যদি কেউ না বোঝেন, আমার ভিডিওটা বারবার দেখবেন, দেখার পরে বা এই খাতায় যে তথ্যগুলো আছে এগুলো স্ক্রিনশট দিয়ে জুম করে ভালোভাবে পড়ার পরেও যদি কেউ না বোঝেন, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি যেখান থেকে বুঝবেন না আমি সেখান থেকে আপনাদের আবার বোঝাবো। ভাই, আমি আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, আমি চাই যে আপনারা যাতে বিনা টাকায় বিনা পয়সায় শ্রম দিয়ে আপনারা আপনাদের সিলেবাস কমপ্লিট করতে পারেন। তো ধন্যবাদ ভাই। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এই তারিখের নিচে নিচে দেওয়া আছে, দেখেন এই যে Shozibur Math Academy আর Facebook page math with Shozibur. YouTube চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে আমার সাথে থাকবেন এরকম ভিডিও আরও পেতে। তো ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন।